মুমিনে হিংসা করলে তওবা ছাড়া জাহান্নামের আগুনে জ্বলিয়া শেষ হইব। আর গৈর মুমিন কাফির মুন মুশরিকে যদি হিংসা করে তাহলে জাহান্নামের আগুন নাই, আল্লাহ দুনিয়ার আগুন দি জ্বালাইয়া ছাই করব। পর্যায়ক্রমে আই গেছে আপনার আর সামনে উপন্যাস তুলিয়া ধরতাম চাই, এটা আপনার কোরআনও নাই হাদিসও নাই, বুঝাইবার লাগি উপন্যাস আনিয়ার। কোন এক বাবন নয়া বিবাহ করছেন, কোন এক বাবনে করছেন নয়া শাদী, বাবনে শাদী করছেন জানেন বাবনি নানি। চৈত বৈশাখর দিন অটোমেটিক আপনার আকাশের মধ্যে গর্জন হয়, মেঘ মেঘে গর্জন করে ডাকে। যখন মেঘ বৃষ্টি জমিনও কিছু পড়ি যায়, আমরা ফিশারি দিকির মাঝে কই মাগুর মাছ যেগুন আটকানি কঠিন হয়ে যায়। আসমানও মেঘে ডাকে, জমিনও তোড়া পড়ে, এখনো ফাটা জমিন পড়ে না, কিন্তু কই মাগুর বাইলা খান কিছু আপনার শক্তিশালী মাছ ফিশারি দিকি টাটকানি যায় না। বারোইয়া চতুর্দিকে দৌড়ানি আরম্ভ করে, দিনের মন্দ সামনে কান বুঝে না, মনে করে আল্লাহ দুনিয়ারে সাগর বানাই দিছে। মেঘর ডাকে সাগর ভাবিয়া বারোইছে দিকি তাকিয়া, খোলা ময়দান মানুষ এই সময় আতাতিয়ার লইয়া বার হয় যে আপনার তরতাজা মানুষ মাছ ডিমাউলা দিকি পিছারিতেই বাইরইতরা এন তান্ডে দরিয়া নিয়া বাজি এবং বিরানি আপনার কি বলে বিরনের লগে লাগাই। ও তো শিকারি যায়, বাবন বড় শিকারী মানুষ, বিয়া করছে নয়া, দুই চার দিন হইছে না, মেঘে গর্জন আরম্ভ করছে, কিছু মেঘ দিছে। বাবন তার বাবনিরে কইল, সাহেবানি আইজ আপনার শিকারের রাত্রি, তাই আমি শিকারে যাই, তুমি আরামে ঘরের মধ্যে ঘুমাও। গেছে শিকারও গিয়া আপনার মাছ তিনটা পাইছে, তরতাজা তিনটা আনতে দরিয়া গরম আনিয়া কইল, বিবি সাহেবানি আলি তো উড়াইতাম পারলাম না, দর্শি মাছ তিনটা ওগুন বাজি বানাও, আর বালা করি আপনার কি বলেন তে ফিটা বানাও, বিরইন রান্ধো। মাছ বাজি দিয়া বিরইন দিয়া খাইমু বলে বাট কিলা লে বাট তো আর সুজাই হইবারে বেটাইতে একটু বেশ খাইন বেটিনতে কম, আমি দুই তুমি এক, দো আইলা তুমি রে অত হিংসুক মানুষ। মা ফালাইয়া বাপ ফালাইয়া ভাই বোন আত্মীয় স্বজন সারা ফালাইয়া তোমার মায়া খাওয়ার লাগি তোমার কাছে আইলাম, তুমি যদি এখন বাড়ছি রইলা বেড়াচেরা করো, সাই সামান আনিয়া ডবল খাওয়ার আমারে কম খাওয়াতে এমনিও মারিলি বা বড় হিংসুক মানুষ, তোমার লাগি সংসার তো উচিত হইতো নাই। বলে কিতা কি যা তোর মা বেটিনতে সব সময় কম খাইন, স্বামী ওগুলোরে খাওয়াইন, তুমি তোরা সবর করো না, অন্যদিন খাইলে বেশ খাইবা বলে নাইতে হইছে না। আইজ আমি নয়া কন্যা, আমার নতুন বর তুমি, আজকের মায়ায় ভবিষ্যতের মায়ার পথ পড়তো, আইজ আমি তুই তুমি এক। বাজি তৈয়ার হয়ে গেল, দরবার তো শেষ হয় না, বেটারও দুই লাগে বেটিরও দুই, মাস তিন বাটই তো কিলা। কোন গিয়ার হিংসা ছাড়ই না, মনের হিংসা তুমি বেশ না আমি বেশ, হিগুর হিংসা তুমি বেশ না আমি বেশ। দরবার তো আর শেষ হয় না, কিতা করা যায়। দুজনে কইলা তাহলে লড়াইয়ের মাধ্যমে যাই গিয়া আমরা ফয়সালা দেরা তো কেউ নাই। গভীর রাত্রি খেয়ে দিত ফয়সালা, লড়াইয়ের যাই গিয়া হে মুসলমান, লটারিটা জায়েজ নি? ও যে খেলাধুলা চলে বাজারের মধ্যে, ভিন্ন সময় ভিন্ন নমুনার লটারির প্রচার হয়নি না? না, লটারির মাঝে পঞ্চাশ টাকি টিকিট দুই লক্ষ টাকার গাড়ি, একশো টাকার টিকিট ছয় লাখ টাকার গাড়ি, পাঁচশো টাকার টিকিট ষোলো লাখ টাকার গাড়ি, মাঝে মাঝে আপনার ভিন্ন ভিন্ন গ্রুপে প্রচার দেয়নি না? না, তুমি কাটলাই আমি কাটলাম, নয়শো নব্বই জনের লস হইল আর একজন আপনার পাইলিল, এর কারণে লসে লাভে সমান হইছে না। তাই এটা কোনো অবস্থায় লটারি শরীয়ত বৈধতা মানে না। ইনো তারা লটারি তখন পরীক্ষার সময় যদি দুই ছাত্র সমান নম্বর হয়ে যায় তখনও লটারি লাগে, তখনও আপনার ভিন্ন নমুনার লটারি আছে, লটারি লাগে। এক সমান মার্ক কোনো সময় দশটা বারোটা বিশটা ছাত্র রয়ে যায়, তখন এটা ইন্তরে আপনার নম্বর কিলা দেওয়া যায়। এই সময় এক ধরনের লটারি চালানি এটা কিন্তু যায়, যেটার মাঝে হার জিত নাই, ওটার মাঝে লাভ লস কম, তাই আপনার এটা মানছে। কিন্তু টাকা পয়সা গাড়ি গুলার ব্যাপারে এই লটারি হারাম হইছে, এগু জায়েজ নাই। স্বামী স্ত্রী দুইজন একমত হইলা, চলো লটারি করি বলে ঠিক আছে। লটারি আপনার যাইন দুই ভাই মোতাইন দুই, আর যাইন এক তাইন মানিয়া নিমু বলে আচ্ছা। লটারিটা কি লইব? লটারির ভিন্ন ফর্মুলা আছে, ভিন্ন ফর্মুলায় লটারি করা যায়। ভাগ্য পরীক্ষা ভিন্ন নমুনায় হয়। আমরা লটারি কোন নমুনায় হইতো কও? বলে দুইজন আপনার রেডি করি মাছে ভাতে রেডি করি ঘুমাই যাই, ঘুমে আর মতে সমান ফাউরি লিমু আপনার খানির কথা। যাইন আগে উঠিয়া মাতি মো তাইন ভাইতাম এক, আর যাইন করে ফরমু তাইন দুই। লটারি কি জাতি দুইছেন? এখন চলো ঘুমাই দুইজন, যাইন আগে মাতি মুস ঘুমত তাগি উঠিয়া তান বাটো এক, আর যাইন করে ফরমু মাতো তাইন দুই। বিচারিয়ে দেখলো ইকান তো তো বাদ নাই, কারণ ভাগ্য যদি তাকে তে করে ফরমু, আর ভাগ্য তাকে নাতে আর কি করমু। তাই মানি ঠিক আছে। সুরে গু আছিল বারে, আগে নয়া বিয়ে হইলে হিন্দিয়া করে সুর হামাই তো জানুন তো ইতা। গরিব মানুষের গড় আছিল, গ্রাম অঞ্চল আপনার ঝুপড়ি গড়াইন বেশ আছিল। পাত্রীর সঙ্গে বিয়ার আপনার কিছু জেজদান দেব হইতো, সোনা গয়না মাল সামান এই সেই, আর গড় মাটি কুড়িয়া সুর হামাই ওতা নিত, কইতা হিঙ্গর সুর। নয়া বিয়া বাড়ি আগে ফোর দেওয়া লাগতো বেশি, কেননা পাত্র পাত্রী বর বধূ আনন্দের গুমে আপনার নিমজ্জিত হইবা। আর সুরে হামাইয়া সকলতা নিব গিয়া তার লাগি গাড়ির বাড়ির গার্জেন যাই তাক তাই একটু সো খুশি বেশি রাইত রাখতা। নয়া বিয়ে হইছে বাবনরা বাবনির আবার ষাট দিন হইছে না, যার কারণে সুরে আটে সুযোগ করতে পারে না। আজ দুই গুর বিবাদ লাগছে, হিংসার বিবাদ দিলর হিংসায়, খানি লইয়া দিল হিংসায় আমার বিবাদ লাগছে স্বামী স্ত্রী দুইটায় লড়াই করছেন, যাইন আগে মাতিবা তাইন এক, আর যাইন পরে পড়বা তাইন দুই। সুরে কত সময় অপেক্ষা করিয়া কইল আর ধরা করি যান না, তারা দুর্বল লাগছে তারার করুক, আমি আর যাই কি যা পারি। বড় হামাইয়া কইলাও কইল বাবন দেখে নি আমারে, হিংসা রে বা হিংসা কত বড়। বউয়ে খাইলিব হরি বাবনে মাতে না, বউয়ে খাইলিব দুইটা, কত বড় হিংসু, দুইটা খাইলিব মাতে না বাবনে, চাইছে চাইয়া চোখ মুজিলিছে। তার মনে মনে তোরে খাওয়ানি তাকে অত হিংসা নয়া বউ দুইটা খাইতে দেরে না, তোরে খাওয়ানি তাই সুরে খাও। আমরা জেলা দেশ কাম আইছে সরকারি রাস্তাঘাট এই সেই নানানটা মুখি মুরব্বী আরেক গুলো বার হয়ে যায়, আমার যদি দেশ নাতে জেসা কিনা কাম হোক না। কত বড় আন্দাজ ভরানি বে আন্দাজ। সমাজের কাম হইতো, সমাজের সুরাষ্ট্র হইতো, সমাজের জন্য স্কুল হইতো, হে তোরা না মলম পাইলে কয় কাম করিয়া যাক গিয়া। কত বড় হিংসুক। আল্লাহর বন্দেগান এখন সুরা ডাক দিল বাপনি রে, হই বাপনি তুন হজাগ নি আমারে দেখরে নি আমি সুর। আন্দাজ ভরাইনি সুর কত বড় বাবু হইছে। সুযোগের বা সুরেও মুসকুরায়, সুযোগ দিলে আপনার গুড়া তো আমরা চলি না, কিন্তু কোনোদিন সুযোগ দিয়া দেখিও বইয়া গুড়ার আগে বইয়া গুড়ারে যেটা শব্দ দি মাতাইন মাতিয়া দেখিও সাইরো ঠেঙ্গু তুলে দিব, সাইরো ঠেঙ্গু তুলে দিব। তুমি গুড়া সরো হামেশা হে সরা মানে সুযোগ দিয়া দেখো গুড়ায় তোমারে সরতে পারে। এখন তো আপনার সুরায় আপনার মালিকে সুরের মতো মাতায় বাপ নিরে গিয়া জিজ্ঞাসা করে ওই তুই ঘুমো না হজাগ আমি সুর। তাই দেখলো তাই না মারছই না, বেটা মানুষ ইয়া সুর খাদাইতরা না, বউয়ে বেশ খাই লিব টাটা হলো আমিও মাতিয়ার না আল্লাহর হাওলা। চোখ জাতা মারি আঞ্জা করে তাই ধরছে চোখ খুব জাতা মারি সুরি গোলা বেয়া কল সুরনি কইল তারা দিয়ে গু হিংসার আগুনে জ্বলিতরা আল্লাহর হাওলা। গিয়াও বিরানে আর বিরইনে এখানো করছে আসল আখান গপ গপাইয়া খাওয়া আরম্ভ করছে। বালা করি কই বাজিলে তেলো পুরীর মতো একবারে সিবাইয়া খাইতে ও থ মজারে বা কই মতিলাম নাই। আমার এক মিয়া সাহেব আসলা রামপুর ফুরকানিয়া মাদ্রাসা, নাম হইল রিয়াজউদ্দিন আহমদ খান সাহেব। এই মাসুস বেশ খাইছেন না জীবনে। আস্তা দিনে খাইতা রুটি দোকান আর চা খাইতে পঞ্চাশ বার, ওজন হইব এক ত্রিশ পঁয়ত্রিশ কেজি। কিন্তু ত্রিশ বছর আল্লাহর বন্দায় খতম তেরাবি পড়াইছেন, কোরআন শরীফ দেখছেন না, কোরআন শরীফ দেখিয়া ত্রিশ বছর পড়ছেন না। বুখারী মুসলিমের এবারত ছাত্র ভুল লাগলে কিতাব সামনে নিতা না, ছাত্র ভুল লাগলে আগলা তাই কইয়া দিতা পারতা, একলা তোর মুখস্থ হইলা।
নাই নাই।
ও তাই আপনার একদিন গবে গবে কইতরা ইমাদুদ্দিন গেছলাম আপনার বোম্বাই চা দিয়া আর মাছ বিস্কুট দিয়ে খাইতে অত মজা। কইলাম রে কিতা কই বেটা বুঝ হইলাম না। উর্দু ভাষা কইতরা আপনার चाय के साथ मछली का बिस्कुट बहुत लजीज होता है। কইলাম রে মারিয়া কিতা কই বেটা, কইলাম সাহেব মাছ বিস্কুট কিতা? ও কইলাম যে কড়াইয়ের মাঝে বাজিয়া লাল চকচকা হয় আর চা দিয়া খাইতে অত মজা, গড় গড় করে ওলা মজা লাগে।
কইলা রে চাচাই জীবনে মাছ খাইছুন না, আখতা মনে একদিন ফাইভ স্টার হোস্টেলও যাওয়া করছে, আর তলে মাছ দেখি লিস্টা ইতারে কই ভাই ये क्या है? बोले ये मछली है, ये कैसे खाया जाता है? बोले तो छाबा के ले बस बिस्कुट के बदले में ये ले लो और चाय ले लो। বিস্কুট দিয়ে আর চা দিয়ে খাইছেন, খুব মজা লাগছে। গেছে কি ঘটনা, হাতারে লইয়া জায়গা তাই যায়। এখন তো সুরা গপ গফাইয়া বিরানে আর বিরাইনে খাইছে, খাইয়া দেখলো এক বাই হাত তো এক বাই চা, যেগুলো আনামা কেউ দিয়ে ফিটিলে দুইটাই যদি গোদা লইন বিরইতে হইবারে মুখে দিবার করতে না, আবার তলে দিবার করে দিবা। ওদিকে খার আর ওদিকে চা। আমরা কিছু মানুষের মতলবের সময় মিরমিরানি এক জাত চাওয়া আছে, বুঝেননি? মিরমিরানি চাওয়া বুঝতা না, আমি দেখাই দিলে বেড়া দেখাই আর না। যাও এখন কি হইল, আপনার বাবালা করি চূড়ায় খাইয়া গরো যা আসিল, বিয়ার লগর খাতা বালিশ যা আসিল, লাল খাতায় বালিশে সব জমাইয়া গরর চাই সামান জমাইয়া দুই গাই আইয়া ধরল বাবনর খানো ধরিয়া কইল রে বেআন্দাজ, আমি তো জানি নাই লইব করিয়া এক সুরে দুই গাইত নিমু কিলে এগুতা তুলা গইয়া দে। আন্দাজ ধরায়নি, হিংসায় খানো নিচে আন্দাজ ধরায়নি, বউর উপরে হিংসা করিয়া নিজের গরর মাল বইয়া নিয়ে দিলা। চিন্তা করলো এখন মাটিতে বউর গেছে আরিলাম, মাছ তো খাইয়া আছে, আর এখন যদি মাতিলাই তাই করবো খাইছো নি, খাইলাইও না সকলটা চালাইলাই, বউর গেছে আর এটাই বদনাম হইতে পারেনি। ওটার লাগি তো আমরা কিছু বউর বাড়ুয়া আছি, আপনার কি করিয়া থাকি বারে একইবারে বিলাই মতো মুখ স্নান নাক মুখ চম সব কিচ্ছু জমাই থাকে, আর গরু আইলে দা দাঁড়ায় হামকে তুমকে করে বউ এখন কি তো আর কইস না, আজ জব করে লিতাম। এখান পাওয়ার আপনার পাওয়ার হাউস, বউর গেছে পাওয়ার দেখানি, হেও লাগান এখন পাওয়ার নষ্ট হয়ে যাব গরো, তাই ভাবলে আর মাতে না, সুরর দেওয়া গাইড লইছে খান্দ যা। কিছু জায়গা যাওয়ার বাদে সুরে দেখলো গিয়ে বাড়ি চিনলে বাদে বেড়া লাগাইব, আফুসুয়ার বাদে বেড়া করব। সুরায় কইল ওরে বাবা বোন, তোমার মতো বুকা তো আমি নাই, বাড়ি চিন্তা বাদে বেজাল করতে আফুসুয়ার বাদে তোমরা দরবার তো সকাল হইলে শেষ হয়ে যাব, বাড়ি চিনলে দুইও গুয়াইবা মাল নেওয়ার লাগিয়া, আমি তো লাখান বুকা নাই, ওখান তাকি যা গিয়ে আমি আর নিতাম পারমু। খাদাই দিছে তো, খাদাই দিছে। দুইজন গরত কয় জাতর আগুইনে জলের, একটা হইল হিংসার আগুন, দেখায়নি খাইতে দিলি না, তাইর মনে খাইতে দিল না, একটা হইল হিংসার আগুন, একটা হইল পেটর বুকর আগুন। পেটর বুকর জ্বালা আছে না নি, মানে কই না পেটর বুককে আপনার আগুন লেগে গেছে, যাতা মারিয়ার না, পেটর বুকর আগুন গোবর আমার রক্ত আগুন, এই সময় খালি চলই মারতায় আগুন দিলেও দাগ দাগাইয়া জ্বলবো, পেটর বুকর আগুন। তিন নম্বর, আস্তা রাইত তো দুইটার গুম হইছে না, আস্তা রাইত দুইটার গুম হইছে না, হিংসায় গুমরে হরাই দিছে, যার কারণে তিন জাতর আগুন এখান হইছে।
যখন সূর্য উদয়ের সময় আইছে তখন তুয়া তুয়া ঘুমে বাতাস আরম্ভ হইছে, কারণ সকালকুর ঘুমিটা বড় আরামদায়ক। আগর বিছনা আছিল মাটির মাঝে, বেশিরভাগ মানুষ চটাই ফালাইয়া মাটিত পুতিতা গরমের দিন, যার কারণে বিছনা তো মাটি লাগছে গরম ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু বাতাসে আপনার আরামে ঘুম লাগছে বাবন আর বাবনির। বেলা হয়ে গেছে নয় দশটা, দরজা খুলিত্রা না। আরি ঘড়ির মানে কইলারে কি তো হইছে নয়া বিয়া, দরজা খুলই না, ঘটনা কিতা? গরর দরওয়াজার সামনে আইয়া মানুষে ডাক দিলা, বাবন রে বাবনে জুয়াব লয় না। বউরে টান দিয়া ইশারা দি দেখায় জুয়াব লস না, তোর হতি নকলে ডাকিতরা, ইশারা ইশারা। তাই আরো রাগ উঠছে দেখায় নি, উপাসও রাখলা, মাছও খাওয়াইলা, সামানও বইয়া নিয়ে দিলা, আবো আমারে আড়াইটা করি আমারে দিনা তাইতে চাইতে তাই মাতই না। কত হিংসুক মানুষ, আল্লাহ বেজুতির জায়গা বাট মারি লিছে। তাইও টানে টেলা মারি কইল জবাব তোমার তুতাত নাইনি, আমারও ননি, খালি জবাব তোমার ইনো নাইনি, তুমি লো ইশারা দিয়া। এখন তো বাপ বালা না, একে খারে আড়াইটা, এমন হিংসার মাঝে দুইটা দরজা তো আওয়াজ তো আর দিন না। ডাকতে ডাকতে মানে মনে করলা ইগুন মরি গেছে না কিতা, টানা দরজা তো আগর জমানা, দরজা টান দিতে বাবন দোলইয়া চোখ মুজিছে, বাবনিও বুধবাইছে, হজাক বাপ বুধবাইলে ইটাই খেসিবা, তাই আপনার বড় টাইট হইয়া চোখ রে দাতা মারি ধরছে। মানুষ দরজা খুলিয়া গরম হামাইছইন, মাটিত পুতলে মানুষের শরীর ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়। পালঙ্গ চারি ভাইয়া পুতলে মোটামুটি নর্মাল রয়, কিন্তু মাটিত পুতলে মাটির গ্যাসে শরীর ঠান্ডা করিলায়। যেমনে আপনার আগে তো এই মিটার মাটার নাই, মাফিয়া দেখতা মরছে না জিতা রইছে, আট দিছন বুকুত দিয়া দেখই না কইবারে বরফ ঠান্ডা, আট পাও লড়াইতরা। কারণ গুমর মানুষ যদি গুমো শরীরে খেলে নরম থাকে, আর মানুষ যদি হজাক গুমর বাপ ধরে মক্কর করে তো এই সময় তার হাত পাও খেলে না, দৌড় থাকে। বামনার হাত লড়ানিত লাগলা, এত নয়া গুমনার মক্করের গুম গুমাইছে, লড়ে না দৌড়, বাপনিরে লড়াইলা দৌড়, হাত দিয়া মাফিলা হুম আপনার ঠান্ডা, নাকর আগে আনি আগে চাইতা শ্বাস জানি না না, মানে যখন নাকর আগে হাত দিছেন তখন দুই গিয়ে শ্বাস বন্ধ হই তৈরছেন। মানে কইলা এখন তো হিন্দু মানুষ কইলা ওরা আমি তো হাঞ্জারাই কুর মরা, এটা তো এখন মরছেন না হাঞ্জারাই ঠান্ডা হইয়া ডাক্তার হইয়া আসছেন। গতিকে তো এরারে জ্বালানির দরকার। ও আমার মাতর মধ্যে হন যাইও, মুসলমান মুমিনে যদি হিংসা করে তাহলে তার হিংসার ফল হইয়া তাকে জাহান্নাম জ্বলিয়া দুর্লিশাত হবে। আর যদি কাফির মুশরিকে হিংসা করে আল্লাহ দুনিয়ার আগুন দি জ্বালাইয়া শেষ করে। বাবন আর বাবনি এখন দুইটা মরা এলাকাত মশুর হয়ে গেছে। আল্লাহ যে আজব ঘটনা, এক রাইতে বিয়ার সাত দিনের দিন জামাই কইনা দুইটা মরি গেল, আজব ঘটনা না নি। অনেক মানুষ আওয়া যাওয়া কররা, তাই তাই এখন খে মাতিতা আগে মানে ডিক্লিয়ার করে দিছেন মরা, এখন খে মাত্তা, কেউ আর মাতই না শর্মে, কেউ মাতত নাই, ইশারা আশারত নাই। এখন মানুষে আপনার কি বলে দুইজন রে খেরুয়াত লইয়া লইয়া গেছেন কি আপনার জ্বালাই লিতা, মুখ আগুন দিতা আর তো আগুন আপনার মুখ তেল দিতা আর তো আগুন লাগাইতা, পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিত।
অসংখ্য মানুষ গেছেন দেখার লাগি আজব ঘটনা। এক রাইতে জামাই কইনা দুইজন মারা গেছেন, মানুষ অনেক লোক ধরছেন, লগে কিছু মুরব্বী মানুষও গেছেন, মুরব্বী মহিলাও গেছেন। যখন আপনার পেট্রোল ডালিয়া আগুন দিলাইতা বাপ নিয়ে লাফ দিয়া উঠিয়া কইছে আমি সবর করলাম একটা খাইমু, এগুত সবর করিলাম। তাই যেমনে কইছে এক খাইব, বামনে ফাল দিয়া কইছে ও তার লাগি তো ধৈর্য দোষলাম, এখন পাস করছি দুইটা খাইমু। মানে যেমনে শুনছেন মরার মাত, আমরা মনে হলো আতঙ্ক হয় না, মানুষ মরার বাদে বা অমুক জায়গা উঠে গেছে দরিলায়, মানুষ মরলে উঠেন না, হামজাদে ব্যতিক্রম করতে পারে কেউ কোনো জায়গা। এখন আপনার হিন্দু মানুষ ওদের মনোবিশ্বাস ই দুইটা জিন্নাত হইয়া উঠে গেছেন, বেটিয়ে হয়ে একটা আর বেটায় হয়ে দুইটা, ইনো মানুষ আছেন কর্তা সারাও তো খাইয়া ছাড়াই লিবা। এখন দৌড় করছে বাবা, জ্বালানি তাকি দৌড়ানি বড়। আমরা এমনি মানুষে ডরাই না, কিন্তু মানুষ মরার বাদে তার হামজাদ যদি উঠিয়া ব্যতিক্রম আরম্ভ করে তখন মিয়া সাহেব ছাড়া উপায় নাই, সাহেব ছাড়া উপায় নাই। এই সময় দেখবা এই মজারখানার খান্দা বাই দি বাইসাব হল যাই না, সুরায় ডরায়, ডাকাইতে ডরায়, পাওয়ারফুল যত আসলা সবর পাওয়ার সিজ হয়ে যায়। এখন সাহেব বাড়ি দৌড়ানি আর বড় হুজুরের কাছে দৌড়ানি, উপায় নাই। আমরা নত ফল না উঠে গেছে, গিয়ে ডাকে, গিয়ে আগ বেরিলায়। বেটারে জিতা থাকলে ডরাইছো না, এখন মরার বাদে ডরাইতে কি? হিম্মত অন্তরের মাঝে রাখো, আমলিয়াত করছো বগলো পীর বুজুর্গের গাছ তাকিয়া, যত বড় শয়তান না তার মূল যাই না আসলে হেনু ডরাইছি, হেনরেও ডরাইছো না, তাহলে এখন এই জিন্নাতি করে ডরাইতে কি? ডরাইবার তো কথা না। হিন্দু মানুষে ডরাই বেশ, ইগুইন তো এখন দুইটা উঠে গেছেন, খাফনার বাড়া উঠে উপাই গেছেন গিয়া। কত সময় মরা হইয়া আনলাম যাও শ্মশানের মধ্যে। এখন বেটিয়ে কয় একটা খাইতো আর বেটায় দুইটা, মানুষ আগুলি খাইলি বা বাগো যার যারি জান বাঁচাও, চাচারে চাচা আপনা জান আপনা বাঁচা, দৌড় আরম্ভ হইছে। ইটা আসলে হিম্মতর ঘটনা, হিম্মত বড় কঠিন জিনিস। ঘটনা ক্রমে আই গেছে তুলা ভাতারে আরো যাই আর ফিরিয়া জায়গা তাইমু। একবার সরাইবাড়ি ত্রিপুরা সরাইবাড়ি ফুলতলি হিসাবে দাওয়াত দেওয়াত গেছিলাম আমরা সাইন মিয়া সাহেব। রাইত একটা সময় দাওয়াত দিয়া রওনা দিছি যে টাকে উঠিয়া যাই মুগি মাদ্রাসাত। আসাম গেটে অসংখ্য টাক টাক এই সময় রিজার্ভ গাড়ি লগে নাই, লাইন গাড়ি। আটানব্বই ইংরেজির কথা হইয়ার তখন এখান থাকি আমরা চারজন মিয়া সাহেব রওনা দিয়া গেট হইয়া ভাই গেট বন্ধ, কোনো টাকা লাই আমরা রে আনে না। আর এই সময় আসাম ত্রিপুরা গেটও খুব বেশি গাড়ি থাকতো, মধুরি জুয়ারির আড্ডা থাকতো। সাইর মিয়া সাহেব খালি মদ খাইয়া আমরা লাগি যন্ত্রণা করেন, বোয়ার জায়গা নাই, কইলাম উপায় নাই, যাই কি সরাই বাড়ি মসজিদ, মসজিদ ইকান তুলা দূর। মসজিদ যাইতে সময় এক জিন্নাত দেখি আর খুব জুনাক রায় এক বেটিয়ে গো দেখলাম সাধারণ, আর আপনার ফুবর ফালতেই বার হইছে, পৈসমর ফাল হইতো, মাঝে দিয়ে একটা জাঙ্গাল রাস্তা, জাঙ্গাল রাস্তা বুঝেন তো, জাঙ্গাল রাস্তা খুব পরিষ্কার জুনাক। ত্রিপুরা সর্বর কিচ্ছু নাই, আজ কি বিশ বছর আগে ত্রিপুরার আপনার বেশিরভাগ বেটিনতে ফাত্তর ভাঙ্গিতা, পাথরের কুয়ারিত কাম করতা। খুব দরিদ্র এলাকা আছিল, এখন সোনায় সোহাগ হয়ে গেছে। কিন্তু আজ থাকি বিশ বছর ত্রিশ বছর আগে বেশিরভাগে পাথর ভাঙ্গিয়া খাইছেন। এটা আমরা চক্কের দেখা, রাত বারোটা একটায় কুয়ারিত বেটিন আর বেটিন পাওয়া যাইতো, রাস্তাত মিলত। তো পয়লা মনো আইলে মনে হয় পাথর ভাঙ্গা বেটি না, তুলা বাদে মনে আইলো না পাথর ভাঙ্গা ইলা আইতো না একলা, এগু মনে হয় কোনো বাগরা বেটি। কতখান মনে আইতে আইতে দেখা যায় এগু খালি উভরে দি উঠে, খালি উভরে দি উঠে। আরে বাবা, উঠতে উঠতে আমরা চারজন, একজনের ঘরে আরেকজন, উঠতে উঠতে এগু যে খানো উঠিছে, উপরের মাথা দেখা যায় না, আর সাদা খাবার এখন দেখা যায় না, গোলাপের ফেস দিছে আটু পর্যন্ত, এক এক আটু দুই বড়ুয়া বাসে লাগাল হইতে না অত উষা। কোন এক পাড়া দের আর যে বাড়ি খাইয়া আইছি ও বাড়ি এক পাড়া দের, তখন দুই ফার মাঝখানো আমায় হুশ রইছেন নি জায়গা। মিয়া সাহেব চাইরজন, কিন্তু মিয়া সাহেব ইলা খাওয়ার আলা আমরা চাইরো মিয়া সাহেব ভাং দিলিমু, ধরি লিমু, মারি লিমু, নামটা হইতাম পারি দিন রাত্রে। এদিন কিন্তু অকল খাফি গেছে যান, তিন বেলায় তো গেছে গিয়া, গেছে গিয়া, তাই তার গেছে গিয়ে না গেল গিতে তো আমরা যাওয়ার বাদে বড় মানুষ যা পাওয়ার আছে যাওয়ার বাদে আগে খবর রইছে না। হেন কইতরা দেখছুন, হেন কইতরা দেখ জিও সব দেখনে আলা, হেন কইতরা আমি কইছিলাম হিসাব করি লিতাম, হেন কইতরা আমি কইছিলাম আতো ধরি লিতাম, আমিও তোরা কিছু কইছি না, একেবারে কোনো নীরব বই মনি। মসজিদ গিয়া ইমাম সাহেব নাই, মসজিদ তালা মারা, বয়ার জায়গা নাই। ও সাইরো হিম্মত ওয়ালা এখন যাইতাম খানো জায়গা তো আর নাই। গাট আছিল আপনার ফাঁকা, দুইও সাইডে দি বোয়ার ইয়ে দেওয়া, চেয়ার বেঞ্চ বানাইয়া দেওয়া, উপরে নাইকল গাছ দুইও সাইডও আছে। চাইরজনে বইয়াও জিন্নাতর আপনার বড় বড় গোফ দিয়া, কে হিসার কিলা জানি, কে কিলা জিন্নাত দেখানি জানি, ওটা বড় বড় গোফ দিয়া, খেয়াল রাখিও গোফর। উন্দরে মাইর করতে করতে হঠাৎ করে নাইকল গাছই গুই নুসা আছে, একটা পড়ছে তোলে বেটা করি জোনা পরিষ্কার। ও যে আওয়াজ শুনা মাত্র লঙ্গি আটাইয়া খালি ফাল সাই মেসাব সাই ভাই ও দেন চাচা আপনা আপনা জান বাসা। যখন সময় আয় তখন কিন্তু কেউ কেউ নাই, কত সময় ফাওয়ারে মাতিছিলাম না নি। এখন দেবা এই মসজিদ ইকান বন্দর মাঝখানো চাইরবাদি কিরা মানুষে হলাইছেন, বের দিছেন, এটা সাদা পাঞ্জাবি এলা মেসা বগল বেরোর উপরে দিয়ে যে ফাল দি গেছিল, লঙ্গির আপনার পাঞ্জাবির কোনা রইছেন সিঁড়িয়া বেরো। বাক্কা কতক্ষণ যাওয়ার বাদে একজনে আরেকজনে ডাকিয়া কইতে বাবা আসনি, হেন হেনরে কইতা জি আপনি আসেননি, জি বলে তে জমি যাও সারা পাওয়া যায় না, একলা হলে নিত কি পারে, যে লম্বা দেখছি তো আগলা তাকে আপনি নিব কি। গতিকে আমরা এত দৌড় একজনে নেওয়ার লাগলে তিনজনে দৌড় মহা জমি জমলাম। চলো জায়গা গিয়া দেখি ইনো কিতা দি মারছে, কি জিনিসটা দি মারলো ইনো দেখিয়া খাফি খাফি কত তোর পড়া পড়িয়ার ভিতরে ভিতরে দৌড় ধরিলে জায়গা তাইয়া দেখি হিন্দু হুজুরে মায়ের করিয়া হন্তা কি বেজুইতে একটা করিয়া একটা হইছে। কইলাম মিয়া সাহেব হল কত কত সাহস আর হিম্মত দেখলাম, একটা উন্দুর তোলে পড়ায় চার মোল্লা চার গায়ে দৌড় জিন্নাতর নু গোপ মারাত্মক দেও। হিম্মতর খারবার বোঝা যায় সময় আইলে, কখন সময় নাই আগলা হাতে হিম্মতর গোপ দেওয়া যায়, সময় আইলে হিম্মত কতখান তা বোঝা যায়। এখন আপনার বাপ নিয়ে কয় দুইটা খাইতো আর বাপ নিয়ে কয় একটা। মানুষ সারার দৌড় আরম্ভ হইছে, শত শত মানুষ যাই না লাঠি জাটা লইয়া, মানে যখন আগ্নির তাওয়ায় মুড়ে ফার মারই জুড়ে উঠি যাব, যাইব কি কোনবাই, মানে মুড়ে এরা মনে করে এগু মরে না জ্বলের না, দড়ি লিব উঠে সাইবাতেই পারাই। ইগুন যখন জিতা উঠি গেছে আগুন দেওয়ার আগে সোজা সোজি উঠি গেছেন গিয়া, পার মারা দূরের কথা খালি বাবারে বাবা হইয়া দুমা দৌড় দেওয়া আরম্ভ হইছে। এখন তো আপনার চাইরো বাতাই মানুষ বন্দুক বান্দুক লইয়া বার হইতে জিন্নাত মারতে বন্দুক লাগেনি, মাস লাগেনি বন্দুক দিয়ে জিন্নাতে করতা, রাইফেল পিস্তল বন্দুক সব লইয়া বার হইতে চাইরো বাই থাকি জিন মারা হয়ে যেত। বেটিয়া দেখলো বাবালা নাই, আগে মারতা আসিল জ্বালাইয়া এখন বাড়িয়া বা গুল্লি করে মারিলেই বা, তাহলে উপায় তো একটা পূজার দরকার আছে। এখন মুরব্বী মহিলা যাইতা পারতা না, ইসলা তো আজব ঘটনা দেখাত। এখন ইগুন জিন্নাত হইয়া উঠি গেছইন, শক্তি আল্লাহ হল দৌড়াইয়া যাওয়া আরম্ভ করছইন, তাই তো দুর্বল আর দৌড়াইতে পারতাম না, তিন করলা ও দৌড়াইয়া গিয়া ওনার জিন বেটিও গিয়া ধরছে, বাপ নিয়ে ধরছে, আইনটা করি ওনার মুরব্বী মহিলারে ধরিয়া কইল সোনা মাই আমরা রে বাঁচাও। যেমনে চাইয়া ধরছে এগু হারা ধরছে, বেটিয়ে চিৎকার দিয়া কয় বাবা কল তো নাই আসলো আবুলি ফেলাই গেছো গিয়া, আমার এত এগু খারায় গিলিল আর কোমর হারছে গিলিয়া কোমর পর্যন্ত হারছে, হে খানো আসো বাঁচাও। ইগিয়ে দেখলো এখন ফাঁদ ধরার সময় নাই, গলার ধরা লাগবো। উবাইলো, উবাই আঞ্জা করে গলার ধরিয়া কইল সোনা মাই চিল্লাইও না, আমরা জিন্নাত নাই, আমরা মরছি নাই। গিয়ে আরো চিল্লাই কয় বাবা এখন গলা পাইছে, পা তাকি খাইয়া খাইয়া গলাত পৌঁছিয়া আছে, তোমরা আমারে বাঁচাও নাই শেষ করে লিগো। ইগিয়ে বালা করি গলার ধরিয়া কয় সোনা মাই আল্লাহর ওয়াস্তে আমরা রে বাঁচাও, আমরা মরা নাই, আমরা হিংসার মরায় মরছি। বলে তাহলে তোমার কিতা কও? বলে আমার গরুর গিয়া কই মাছ তিনটা দোষ লাগো তোর আই, আমি এখন তাইন দুই আমি এক, আমি মানি না আমি দুই তাই নে। ওখানে আমরা লটারি করছিলাম যাই না আগে মাতি মো তাই নে, কার দান করে বল মো তাইন দুই। এখন আপনার গরু সুরে গুয়াইলো, মাছে ভাতে সব খাইলো, বিয়ার চাই সামান সারা গাছ বান্ধি আমার স্বামীরে দি বইয়া নেওয়াইলো। তাইন মাতই না আমার আমারে আড়াইতা, আর আমি মাতি না তানে আড়াইতাম। খানির বাজু ভাই চিন্তা নাই, পুঞ্জি যে শেষ হইয়া আছে এই চিন্তা আমরা করছি না। সকালে ঘুম তো আর হাইত লাগছে না, পেটর বুকর আগুইনে হিংসার আগুইনে।
ঘুমার আগুইনে নানান যন্ত্রণায় ঘুম তো আর হইছে না। শেষ রাত সামান্য ঘুম লাগছে, এখন তো আর ঘুম ছাড়ে না। আড়ি বড়ির মানুষে আমরা ডাকিছেন, জবাব লইতাম পারছি না। দেখলাম এখন যদি জবাব লইতে তো আমি আরিলাম, স্বামীর কাছে আরতাম না লড়াইয়ের মধ্যে, আর স্বামীর কি আর স্ত্রীর কাছে আরিতা না লড়াইয়ের মধ্যে, যার কারণে আমরা কেউ মাতিছি না। মানুষের দরজা খুলিয়া করো হামাইছে, হামাই আমরা টেস্ট করছইন, আমরা তো গুমর বাপ ধরছি, মানে মনে করছইন আমরা মরি গেছি। ও আমরা শ্মশান লইয়া ইসলা জ্বালাইলিতা করিয়া, এখন দেখলাম জলা তাকি খোম খাওয়া বালা, ও কইসলাম আমি এক টাইম কইছইন দুই। আসলে আমরা মানুষ খাওয়ার কথা নাই, মাছ খাওয়ার কথা। জলা তাকি আমরা মরা তাকি খোম বালা, ও আমি কইছি মরবার খাম নাই, একটা খাইমু সবর করিলাই। আর আমার স্বামী এই সময় সুযোগকে মন ফুর্তিতে উঠিয়া কইছেন দুইটা খাইমু অসুবিধা নাই। শ্মশানের জ্বালার মানুষে মনে করছেন আমরা মানুষ খাইমু, আমরা মনে জিন হয়ে গেছি। আমার ঘটনা সামনে আনার উদ্দেশ্য ইয়া থাকলো, মুসলমান মুমিনে যদি হিংসা করে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইবা বেলা তোবায় মরলে। কাফির মুশরিক বেদিনে যদি হিংসা করে শ্মশানের আগুনে দুলিয়া জ্বলিয়া মরা লাগে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা রে সর্বধরনের হিংসা তাকে হেফাজত করুক। হাদিস ইসলাম।